আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে দেশে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী দুইশো ছয়টি ক্যাম্প স্থাপনের উদ্যোগ নিয়েছে এবং এই সংবাদটি আমাদের সামনে নিয়ে এসেছে দৈনিক শিক্ষা ডট কম। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দেশব্যাপী সেনাবাহিনী দুইশো ছয়টি ক্যাম্প, এই হেডিংয়ে তারা এখানে সংবাদ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, জনসাধারণের জানমাল এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের সার্বিক নিরাপত্তা প্রদানে দেশব্যাপী স্থাপিত দুইশো ছয়টি ক্যাম্পের মাধ্যমে আটান্নটি জেলায় সদস্য মোতায়েন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার নয় আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, গত আট আগস্ট ও আজ শুক্রবার নয় আগস্ট সেনাবাহিনীর নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুইটি দল যথাক্রমে জামালপুর কেন্দ্রীয় কারাগার ও চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার হতে পলায়নে উদ্যত হওয়া কয়েকদিদের বাধা প্রদান এবং কারাগারে রক্ষিত অস্ত্রগুলো আবারও সুরক্ষিত করে। সেই সাথে দেশের বিভিন্ন এলাকায় একাধিক ভাঙচুর ও লুটপাটের ঘটনা প্রতিহত করার পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তায় নোয়াখালী জেলার একটি মন্দির দুষ্কৃতকারীদের আক্রমণ থেকে সেনাবাহিনী কর্তৃক প্রতিহত করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আরও জানায়, কক্সবাজারে অবস্থিত বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের ক্যাম্পে নিরাপত্তা প্রদানে সেনা সদস্য মোতায়েন হয় এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যৌথ পেট্রোল পরিচালনা করে। রাজধানী ঢাকার উনত্রিশটি থানাসহ দেশজুড়ে চারশো সতেরোটি থানায় ইতিমধ্যে সেনা মোতায়েন করা হয়েছে, যা পুলিশের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার অভিযানকে ত্বরান্বিত করবে। সেই সাথে বঙ্গভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, মহাখালী ডাটা সেন্টার সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় নিয়োজিত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আইএসপিআর বলছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রচার করে জনমনে আতঙ্ক সৃষ্টির অপতৎপরতা চলমান রয়েছে। দেশবাসীকে একসঙ্গে গুজবে আতঙ্কিত না হয়ে সেনা ক্যাম্পে যোগাযোগের ক্ষেত্রে নিজের বিচার বিবেচনা প্রয়োগ করতে অনুরোধ করা হলো। জনস্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। ধন্যবাদ সবাইকে।